রায়হান ছিল এক স্বাভাবিক যুবক। ধর্মীয় বিষয়ে তার বিশেষ মনোযোগ ছিল না। নামাজ পড়ত না, কোরআন পড়া দূরের কথা। তার জীবনের মূল লক্ষ্য ছিল অর্থ, আনন্দ আর স্বপ্নের মতো বিলাসী জীবন। বন্ধুদের সঙ্গে রাত জাগা আড্ডা, গান, সিনেমা আর দুনিয়ার মোহে সে দিন দিন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছিল। তার মা ছিলেন একজন পরহেজগার মহিলা। ছেলের এই অবস্থা দেখে তিনি প্রতিদিন আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়াত দাও, সে যেন তোমার পথে ফিরে আসে। এক রাতে রায়হান বন্ধুর বাসা থেকে ফিরছিল মোটরসাইকেলে। হঠাৎ রাস্তার এক বাঁকে তার বাইকটি একটি লরির সঙ্গে ধাক্কা খায়। সে রাস্তায় ছিটকে পড়ে, মাথায় আঘাত লাগে। স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিয়ে যায়। অবস্থা ছিল আশঙ্কাজনক। তিন দিন ধরে আইসিইউতে অচেতন অবস্থায় ছিল সে। মা বসে বসে কাঁদতেন, কোরআন পড়তেন, দোয়া করতেন। সেই অবস্থায় রায়হান একটি স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখে সে একটি ঘোর অন্ধকার জায়গায় পড়ে আছে। কোথাও কোনো আলো নেই, চারদিকে এক ভয়ঙ্কর পরিবেশ। হঠাৎ এক আওয়াজ আসে, এই সেই জীবন যাকে তুমি অবহেলা করেছিলে, নামাজের আহ্বান শুনেও ফিরেছিলে। তোমার জন্য এখন কি আছে বলো? রায়হান ভয়ে কেঁপে ওঠে। সে চিৎকার করে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে আর একবার সুযোগ দাও, আমি তোমার দিকে ফিরতে চাই, আমি তাওবা করতে চাই। ঠিক তখন তার চোখ খুলে যায়। মা তার পাশে। রায়হান কাঁদতে কাঁদতে বলেন, আম্মু, আমি ফিরে আসতে চাই আল্লাহর পথে। সেই দিন ছিল রায়হানের জীবনের মোড় ঘোরানোর দিন। ধীরে ধীরে সে সুস্থ হয়। এরপর থেকে সে নামাজ শুরু করে, কোরআন তেলাওয়াত করে, ইসলাম সম্পর্কে জানতে থাকে, পুরনো ভুলগুলোর জন্য তাওবা করে এবং বন্ধুদেরকেও ইসলামী পথে ডাকতে থাকে। কিছুদিন পর সে ইসলামী শিক্ষা নিতে মাদ্রাসায় ভর্তি হয়। পরে একজন দায়ী দাওয়াতদাতা হয়ে ওঠে। বিভিন্ন শহরে গিয়ে যুবকদের বলে, ভাই, জীবনটা বড় বেশি অল্প, আমরা জানি না কবে ডাক আসবে, এখনই ফিরে আসার সময়।